ঠিক আছে চাচি, সালামু আলাইকুম।
বেলা গড়িয়ে সূর্য যখন মাথার উপর, ততক্ষণে আমরা পৌঁছে গেছি গোবিন্দাসী ঘাটে। যমুনার ব্যস্ততম এক খেয়াঘাট। ঘাটে বাঁধা সারি সারি নৌকা। তাদের গন্তব্যও আবার আলাদা আলাদা। কোনো নৌকায় করে যাত্রী, আবার কোনো নৌকায় পারাপার হয় মালামাল। এভাবেই সকাল থেকে সন্ধ্যা কর্মব্যস্ত থাকে এই ঘাট। যমুনা সেতুর আশেপাশে যে কয়টি ঘাট সবথেকে বেশি কর্মচঞ্চল, তার মধ্যে গোবিন্দাসী অন্যতম। আমাদের খেয়া নৌকায় করে যারা যাবে তারা একে একে উঠছে নৌকায়। সবাই এপারের কাজ শেষ করে ফিরছে চরের দিকে। নদী, নৌকা আর বালিময় পথ এই মানুষগুলোর জীবনের সাথে মিশে আছে ওতপ্রোতভাবে। তড়িঘড়ি করে নৌকায় উঠছে সবাই। যারা ওপারে যাবে তারা দ্রুতই এগিয়ে আসছে নৌকার দিকে। আমাদের মাঝি ভাইও নৌকাটিকে প্রস্তুত করছে খুব অল্প সময়ের মধ্যে। নদীর জল থেকে নোঙর তুলে সে নৌকায় রাখল এবং সেও উঠে পড়ল নৌকায়। বাঁশের লগি দিয়ে নৌকাটিকে অল্প পানি থেকে একটু বেশি পানিতে নেওয়ার চেষ্টা করছে। চলতে থাকলো আমাদের নৌকা। পেছনে ফেলে আসলাম ঘাটের শত ব্যস্ততা। যমুনার বুক চিরে এগিয়ে চলছে আমাদের খেয়া নৌকা। 1787 সালের এক ভয়ঙ্কর ভূমিকম্পে ব্রহ্মপুত্র নদের গতিপথ পরিবর্তনের ফলে উৎপত্তি হয় যমুনা নদীর। এঁকে বেঁকে বয়ে চলা এই নদী Tangail এর ভুয়াপুরে বইছে বেশ জোরালোভাবেই। আমাদের নৌকা যেদিকে চলছে সেদিকে কিছুক্ষণ এগোলেই আমাদের চোখে পড়বে যমুনা সেতু। কিন্তু চর কালীপুরে যেতে হলে আমাদের নৌকা অতটুকু রাস্তা পার হবে না। তার আগেই যমুনার এক ছোট্ট নালা দিয়ে আমরা যাব কালীপুরের দিকে। আজকের আকাশটা একটু বেশি রৌদ্রোজ্জ্বল। পড়ন্ত বিকালবেলা এই উজ্জ্বল আকাশের নিচে বয়ে চলছে আমাদের নৌকা। যমুনার পানি চকচক করছে রোদ পড়ে। তার মাঝেই আমরা ছুটে চলছি চর কালীপুরের উদ্দেশ্যে। যেতে যেতে আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে আরো কয়েকটি ছোট বড় নৌকা।
এবার আমাদের চোখে পড়ল যমুনার এক চর। সেই চরকে পাশ কাটিয়ে আমরা পৌঁছে গেলাম প্রথম ঘাটে। এই ঘাটে নৌকাটি থামার আগেই কয়েকজন যাত্রী নেমে গেল খুব দ্রুততার সাথে। বছরের পর বছর এভাবে খেয়া নৌকায় চলতে চলতে এই মানুষগুলো যেন শিখে গেছে কিভাবে চলন্ত নৌকা থেকে নামতে হয়। প্রথম ঘাটের যাত্রীগুলোকে নামিয়ে দিয়ে আমাদের নৌকা আবারও এগিয়ে চলছে চর কালীপুরের দিকে। যেতে যেতে নদীর পাড়ে লক্ষ্য করলাম কিছু সুন্দর ফুল ফুটে আছে। আমাদের পাশ দিয়ে এগিয়ে চলছে আরও একটি মাছ ধরার ছোট নৌকা। এই নৌকাগুলো সারাদিন যমুনার জলে মাছ ধরে সন্ধ্যাবেলা ফিরছে ঘাটের দিকে। আমাদের সাথে সাথে নদীর পাড় ধরে এগিয়ে চলছে এক কৃষক ভাই। চরের মানুষের ব্যস্ততার যেন শেষ নেই। সকাল থেকে সন্ধ্যা অক্লান্ত পরিশ্রম করে এই মানুষগুলো। দেখতে দেখতে আমাদের নৌকা চলে এলো ঘাটে। ঘাটে পৌঁছার সাথে সাথে মানুষগুলো নেমে গেল খুব দ্রুততার সাথে। এর মধ্যে কেউ ফিরছে ওপারের বাজার থেকে, কেউ বা ডাক্তার দেখিয়ে, কেউ আবার বিভিন্ন ধরনের কাজ নিয়ে গিয়েছিল ওপারে, এখন ফিরছে বাড়ির পথে। ঘাটের কাছেই সুন্দর একটি মোটরসাইকেল স্ট্যান্ড। যেহেতু এই ঘাট থেকে চরের বসতি অনেক দূরে, তাই তো মানুষেরা মোটরসাইকেল ব্যবহার করে পায়ে হাঁটার পাশাপাশি। এক সময় যেখানে জায়গা দখল করেছিল চরের ঘোড়ার গাড়িগুলো, সেখানে এখন জায়গা করে নিয়েছে এই ইঞ্জিন চালিত মোটরসাইকেল। ঘাটের পাশেই ছোট্ট এক গামার গাছ, তার পাশেই স্থাপন করা হয়েছে একটি টং দোকান। ঘাটে যেহেতু সারাদিন বিভিন্ন মানুষ যাতায়াত করে, তাই তো তাদের কথা মাথায় রেখেই এই দোকানটি স্থাপন করা হয়েছে। বেচাকেনাও কিন্তু একেবারে কম নয়।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি Tangail জেলার ভুয়াপুর উপজেলার চর কালীপুরে। দুর্গম এক চর, যমুনা পাড়ে বসতি গড়েছে কিছু স্বপ্নবাজ মানুষ। এই চরটিতে আসতে হলে প্রথমে আমাকে পার হতে হয়েছে উত্তাল যমুনা নদী। নদী পার হয়ে কিছুটা পথ আমাদের আসতে হয়েছে পায়ে হেঁটে। তারপর আবারও মোটর গাড়িতে করে আমরা এসেছি এই দুর্গম চরে। আজ আপনাদের আমরা দেখাবো এই দুর্গম চরের মানুষের সহজ সরল জীবনযাত্রা এবং এখানকার অপরূপ সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
কিছুটা রাস্তা পায়ে হেঁটে যাওয়ার পর আমরা চিন্তা করলাম আমরা আপনাদের নিয়ে যাব চরের একদম গহীনে। তাই তো একটি মোটর গাড়িতে চেপে আমরা এগিয়ে চলছি চরের পথে।
দুপাশে মাসকালাইয়ের ক্ষেত, মাঝখানে গ্রামের একমাত্র মেঠো পথ। সেই পথ ধরে চলতে চলতে বিপত্তি বাঁধল সামনে পানি দেখে। তবে আমাদের দক্ষ ড্রাইভার ভাই আমাদেরকে আশ্বস্ত করে বলল সে পার হতে পারবে এই নালাটি। পেছন থেকে যদিও আমাদের ভয় লাগছিল, তবে কিছুটা যাওয়ার পর আমাদের ভয়টি কাটতে শুরু করলো।
ভাঙ্গাচোরাই চালাইতেছেন, কখনো এরকম হয়েছে যে পড়ে গেছেন? অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, অনেক পরে মানে পিছলে হইলে এরা এদিকটা জঙ্গলটা হইছে, এদিকে মাটি ফেলাইছে, ব্রিজ সামনে।
ইউসুফ ভাইয়ের সাথে চলতে চলতে আমাদের ভয় কেটে গেছে আরও বহু আগে। তার সাথে কথা বলে যেটি বুঝতে পারলাম, সে বহু বছর ধরে এই চরের পথে বাইক চালায়। মোটরসাইকেল চালাতে চালাতে ভয়ঙ্কর এই রাস্তাটিও সে রপ্ত করে নিয়েছে বেশ ভালোভাবেই।
কোথা থেকে নিয়ে আসলেন এটা?
এই এখানে ঘরের
এটা কি আপনার নিজের?
এই যে
আচ্ছা, ঘোড়ার গাড়ি কি আপনার নিজেরই না? আপনার বাড়িটা কোন পাশে এখানে তাহলে?
ওই ফজল আটতলা।
আচ্ছা, ওই মানে এই পুরাটা পার হয়ে আপনি যাবেন আর কি।
হ্যাঁ, পুরোটা পারে।
আচ্ছা, তাতে এই যে এই দুর্গম চরে যে আছেন, বসবাস করতেছেন, এমনি কি কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কষ্ট হবে না।
আচ্ছা, এখানে তো দেখলাম এই চরে বিশেষ করে কারেন্টও নাই এই পাশটাতে, তো মানুষের তো মনে হয় অনেক দুর্ভোগ এখানে, যেটা মনে হচ্ছে।
হ্যাঁ, কষ্ট হয়। হুম।
তাতে এমনিতে আপনাকে যদি আমি জিজ্ঞেস করি, আপনি এই চরে বসবাস করতেছেন, সবকিছু মিলাই আপনি কেমন আছেন? ভালো আছেন না? উপরে কি কি হয় আপনার উনি?
মিস্ত্রি।
আচ্ছা, দুইজন মিলে যাচ্ছেন না?
হ্যাঁ, দুজনে।
আমরা এখানে এসে লক্ষ্য করলাম এক সুন্দর ঘোড়ার গাড়িতে করে স্বামী স্ত্রী মিলে চর থেকে কাজ করে বিভিন্ন ধরনের পাটখড়ি বা অন্য ধরনের যে খড়িগুলা, সেই খড়িগুলা নিয়ে তারা আবার চলে যাচ্ছে ঘোড়ার গাড়িতে করে নিজেদের বসত বাড়িতে। দুর্গম এ সকল চরাঞ্চলগুলোতে স্বামী স্ত্রীর এই মিলন, একসাথে মিলে যে সংসারটিকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা, তা আমাদেরকে মুগ্ধ করলো আবারও।
শহরের কোলাহল থেকে অনেক দূরে যমুনা নদীর একদম গহীনের চর কালীপুরের এক গ্রামীণ বাড়ি, যেখানে নেই কোনো আধুনিকতার ছোঁয়া, নেই কোনো উচ্চবিলাসী চিন্তাভাবনা। চরের একদম গহীনে শুধুমাত্র কৃষিকাজ করার জন্যই এই মানুষগুলোর এই বসবাস। বছরের প্রতিটা সময়ই এই মানুষগুলো কোনো না কোনো ফসল ফলায় যমুনার উর্বর চরাঞ্চলে। আর এই ফসল ফলানোকে কেন্দ্র করে গড়ে উঠেছে একটি বসতি। এই বসতির মানুষের না আছে কোনো বড় রকমের চিন্তা, না আছে জীবনের কোনো পরিবর্তনের ইচ্ছা। শুধুমাত্র দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকাটাই যেন এই মানুষের বড় ইচ্ছা।
এতদিনে পাট, ব্যাপার কি?
এটা পাট ওই যে বিসি কাটা পাট তো।
আচ্ছা আচ্ছা, মানে এটা রাইখে দিছিলেন আর কি, না?
হ্যাঁ হ্যাঁ।
এমনি পাট কতটুকু লাগাইছিলেন এবার?
আর 10 বিঘা লাগাইছিলাম।
এবার তো ভালো দাম পাইছেন পাটের, না?
ইয়ে বেশি দাম অন্য বছরে না খালি পাট তো আর আমরা তো দোয়ার পাট বুনি নাই।
আচ্ছা আচ্ছা, এমনিতে কেমন আছেন এই চরে?
ভালোই।
আমরা দেখতেছি এখানে কোনো বিদ্যুতের ব্যবস্থা নাই, তো যারা এখানে বসবাস করে তারা আসলে কিভাবে বাতিগুলো জ্বালায়?
সোলারে করে নেওয়া যাওয়া।
চরের একটা অংশের মানুষের সাথে কথা বলে বাড়িঘর দেখে আমরা আবারও যাচ্ছি চরের আরও একটি অংশের দিকে। এখানেও আমাদের সামনে পড়ল যমুনার আরও একটি নালা। এখনও পুরোপুরিভাবে শীত পড়েনি, তাই তো এই নালাগুলোতে এখনও পানি জমে আছে। হয়তো আর কদিন পরে এই নালাগুলোতে কোনো পানি থাকবে না। তখন অন্য অন্য জায়গার মতো এখানেও রাস্তা তৈরি হবে। তখন চলাচল আগের থেকে কিছুটা সহজ হবে। এই কালীপুর চরটি অনেক বড় একটি জায়গা জুড়ে অবস্থিত। এই কালীপুর চরে আপনাকে ঘুরতে হলে অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করতে হবে, কেননা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে যে দূরত্ব, সেখানে পায়ে হেঁটে যাওয়াটা আসলে খুবই দুঃসাধ্য ব্যাপার। তাই তো ইউসুফ ভাইকে সাথে নিয়ে আমরা ঘুরছি চরের এ মাথা থেকে ও মাথা। এক পাড়ের অংশগুলোকে দেখিয়ে আমরা এখন ছুটে চলছি মূল বসতির দিকে। এবার আমাদের চোখে পড়ল সুন্দর কয়েকটি চরের বাড়ি। এই বাড়িগুলো কিছুটা উঁচুতে অবস্থিত। কখনো ভালো রাস্তা, কখনো কাদা। কয়েকদিন আগেই চরে হয়ে গেছে অতিবৃষ্টি। এই অতিবৃষ্টির কারণে এখনও চরের বিভিন্ন জায়গায় কাদা জমে আছে। তবে আমাদের দক্ষ ড্রাইভার ইউসুফ ভাই যে কোনো রাস্তাতেই বাইক চালাতে বেশ পটু। বাড়িঘর পার হয়ে এবার আমরা আবারও আরেকটি ছোট্ট নালার সামনে। তবে নালাটির মাঝখানে রাস্তাটি এখনও জেগে আছে। চরের এই স্থানীয় মানুষেরা এই রাস্তাটিকে কোনো রকমে ব্যবহারের উপযোগী করে তুলেছে। আমাদের মতো মানুষের কাছে যেখানে চলাফেরাটা অনেক কষ্টের, সেখানে চরের মানুষেরা অনায়াসে চলাচল করে এই সব জায়গায়। দুপাশে ফুটে আছে সুন্দর পানাফুল। পানাফুলগুলো দেখছি আর সামনে এগিয়ে চলছি। কত সুন্দর চরের মানুষের এই জীবনযাপন, কত সুন্দর চারপাশের প্রকৃতি।
অজানাকে দেখা আর আপনাদের দেখানোর উদ্দেশ্য নিয়েই আমরা ছুটে চলছি চরের এ মাথা থেকে ও মাথায়। যেতে যেতে চোখে পড়ল সুন্দর একটি চারণভূমি।
দুর্গম চরাঞ্চল। এখানে আমরা দেখতে পাচ্ছি স্তূপ করে রাখা পাটখড়ি, যেটিকে চরের মানুষেরা শুলা বলে থাকে। এখানে আরও একটি বসতি। চরের মানুষেরা বসত বাড়ির চারপাশেই বিভিন্ন ধরনের সবজি লাগিয়ে থাকে। ঠিক তেমনই এই বাড়িটির সামনে রয়েছে একটি পেঁপে গাছ। নতুন পেঁপেও এসেছে এই গাছে। এ সকল দুর্গম চরগুলো থেকে যেহেতু বাজারঘাট করা অনেক বেশি কষ্টসাধ্য, তার কারণে বাড়ির চারপাশেই তারা তার জন্য বাড়ির চারপাশে তারা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর আবাদ করে থাকে, যেন ন্যূনতম চাহিদাটুকু নিজের ঘর বা ঘরের চারপাশ থেকেই পূরণ করতে পারে। বিস্তীর্ণ ফসলের মাঠ। এই জমিগুলো তৈরি করা হচ্ছে ভুট্টার জন্য। চরের এ সকল উর্বর জমিতে প্রচুর পরিমাণ ভুট্টা জন্মে, যার কারণে ভুয়াপুরের এই চর কালীপুরের উর্বর জমিতে কৃষকেরা ভুট্টার জন্য তৈরি করছে। দূরে একদম আমার সামনে দেখা যাচ্ছে যমুনা সেতু। আমরা রয়েছি যমুনা সেতুর ডান পাশের এক দুর্গম চর, যার নাম চর কালীপুর। ভাই, এখন কোথায় যাবেন?
ভুট্টা কারবার।
ভুট্টা, এগুলা তো সবগুলা ভুট্টাই লাগানো হয়েছে না?
হ্যাঁ, এই যে এগুলো গাছছি, আবার এগুলা গাড়বো।
এখানে এই চরে ভুট্টা কেমন হয় এমনিতে?
ভুট্টা মোটামুটি ভালোই হয়।
আমরা দেখতে পাচ্ছি একদম পুরো যে জায়গা, সব জায়গায় হচ্ছে ভুট্টার জন্য প্রস্তুত করছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ছে, ওই যে সার বন্ধ আছে আবার।
তার মানে পুরো জমিগুলাই ভুট্টা হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এই ভুট্টাগুলা যখন উঠবে তারপরে আপনারা আবার কি লাগাবেন এখানে?
পাট, তিল, ধান।
এই সকল লাগাবেন।
থাকি মাঝে মাঝে,
মাঝে মাঝে থাকেন, আবার আবাদ মৌসুম করে আবার হচ্ছে।
আবার চলে যাই।
আপনার বাড়ি এইখানে কোন পাশে?
ওই যে কালীপুর সামনে গ্রামে।
ওইটাই না? এটা কি জাতের পেঁয়াজ?
এটা দেশি বেশ।
আপনি কি ভুট্টা লাগান নাই?
ভুট্টা লাগাইছে আর লাগামো, এই চাষ করলাম আজকে।
চরের এ সকল উর্বর জমিতে ভুট্টার পাশাপাশি পেঁয়াজের আবাদ হয় সমানতালে। এই চর কালীপুরে আমরা এসে লক্ষ্য করলাম এখানে প্রচুর পরিমাণ ভুট্টা জন্মে। সেই সাথে আমরা এখানে আরেকজন কৃষককে দেখলাম যিনি দেশীয় জাতের পেঁয়াজ লাগাবে তার উর্বর এ সকল জমিতে। যমুনা থেকে পলি জমে যে সকল জমি তৈরি হয় সেই জমিগুলোতে প্রচুর পরিমাণে শস্য জন্মে। সারিবদ্ধভাবে লাগানো কলা গাছ। দুর্গম এই চরে সারিবদ্ধ কলা গাছ দেখতে দারুণ লাগছে। সামনেই এক জমি প্রস্তুত করা হয়েছে পেঁয়াজ লাগানোর জন্য। আর এপাশে দেখতে পাচ্ছি সাদামাটা আরও একটি বসতি। দেখে বসতি মনে না হলেও এখানেই একটি পরিবার বসবাস করে থাকে। সামনে রয়েছে পেঁপের গাছ। এ সকল চরাঞ্চলগুলোতে মানুষ বাজারঘাট করতে অনেকটা দুর্ভোগ পোহাতে হয়, তার কারণে ঘরের চারপাশে বিভিন্ন ধরনের সবজি রোপণ করে থাকে। দুর্গম চরের এক বসতবাড়ির পাশে হয়েছে বড়ই গাছ। মানুষজন কম থাকায় এই ছোট্ট বড়ই গাছটিতেও বাসা করেছে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ। এর মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বল্লার বাসা। ঘরের পাশেই রাখা পাওয়ার টিলার। চরের এ সকল জমিতে চাষ করার জন্য পাওয়ার টিলার, ট্রাক্টর সহ বিভিন্ন ধরনের কৃষি আধুনিক যন্ত্রপাতিগুলো এখন ব্যবহার হচ্ছে সমান তালে। গরুর লাঙলের ব্যবহার চলে গেছে চর থেকে অনেক আগে। চরে এখন জায়গা করে নিয়েছে ট্রাক্টর আর পাওয়ার টিলার। ঘরের চাল বেয়ে নেমে আসছে একটি দুধকুশি গাছ। নিচে সুন্দর করে বাতাসের সাথে দোল খাচ্ছে একটি টাটকা দুধকুশি। চরের এ সকল মানুষেরা অনেকটা ছায়া পাওয়ার আশায় হলেও চালের উপর বিভিন্ন ধরনের সবজির মাচা করে থাকে। এটি একদিকে যেমন তাদেরকে ছায়া দেয়, একই দিকে তারা তাদের সবজির যে চাহিদা সেটি মিটায় ঘরের চারপাশ থেকেই।
সালামু আলাইকুম। এখানে কি চাষের জন্য ক্ষেত প্রস্তুত করছেন মূলত?
এনে আলু হবো।
আলু।
হ্যাঁ, আর এই পাশে আলু আছে, পেঁয়াজ আছে, লাল শাক আছে,
আর এই পাশে এই যে এইখানে যে আপনি যে ই দিয়ে পাটের ই দিয়ে রাখছেন, এখানে কি আলু?
ওখানে আলু।
মানে আলু কি লাগাইছেন?
আলু, হ্যাঁ, আলু লাগাইছি।
এটা কি ওই যে দেশি ছোট ছোট যে আলুগুলা ওগুলা?
হ্যাঁ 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 হ্যাঁ, পেঁয়াজ আছে, লাল শাক আছে।
আর এই পাশে পেঁয়াজ, লাল শাক, পেঁয়াজ, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখন আমরা প্রবেশ করার চেষ্টা করছি এই জনপদের আরও একটি বাড়ির ভেতর। বাড়িতে প্রবেশ করার শুরুতেই চোখে পড়ল একটি আউরি ঘর, অর্থাৎ নিজের গবাদি পশু গরু এখানে রাখা হয়। গরুকে ঘাস কিংবা পানি, খড় এগুলো দেওয়া হয়। এখানে লাউয়ের গাছ উঠে দেওয়া হয়েছে একটি ঘরের উপরে, অর্থাৎ লাউয়ের মাচা। কারণ চরাঞ্চলের এই জনপদগুলোর আশেপাশে কোনো বড় ধরনের বৃক্ষ না থাকার কারণে রোদের তাপমাত্রা থেকে রক্ষা পাওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের লাউ গাছ কিংবা সবজির গাছ চালের উপর দিয়ে থাকে। আপনাদের এই চরে কি ধরনের ফসল সবচেয়ে বেশি চাষ হয়?
ভুট্টা, ভুট্টা।
ভুট্টা। আচ্ছা আচ্ছা। পাট কেমন হয়? পাটও তো মনে হয় ভালো হয়।
পাটও খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের এই পার্শ্ববর্তী যে নদী, নদীতে কি ধরনের মাছ সবচেয়ে বেশি পাওয়া যায়?
মাছ পাওয়া যায়, মাছের কথা কি, বিভিন্ন ধরনের মাছ।
বিভিন্ন ধরনের দেশীয় মাছ পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেশীয় মাছ। হ্যাঁ,
আচ্ছা, এই চরে আপনারা কেমন আছেন?
খুব ভালো।
তাই এমনি কোনো ধরনের সমস্যার সম্মুখীন নাই?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের এখানে তো মনে হয় কারেন্ট নাই, সোলার।
হ্যাঁ, সোলার।
সোলার না?
হ্যাঁ, সোলার।
আর এটা তো ইয়ার শোলাতে কি বেড়া, ঘরের বেড়া তৈরি করতেছেন।
হ্যাঁ, বেড়া, ঘরের বেড়া।
আচ্ছা আচ্ছা,
8 মাস।
8 মাস, আর বাকি সময়টা ওই বাড়িতে।
ওই বাড়িতে, ও বাড়িতে বাগান, বাগান
আপনাদের এইখানে যারা আছেন, এই বাবার বাড়িতে যারা থাকেন,
গেডি আম নাই খালি চার ভাই।
আপনারা এর আগে কোন চরে ছিলেন, মানে কোথায় ছিলেন এর আগে?
এর আগে ছিলাম গাবসারা চরে।
গাবসারা চরে।
গাবসারা চরে
এই চরে কতদিন হলো আসছেন?
10 বছর।
10 বছর হলো।
আমরা এই মুহূর্তে প্রবেশ করছি আরও একটি গৃহস্থ বাড়িতে। আমরা এই বাড়িগুলোতে যত ঘুরছি আমরা অবাক হচ্ছি মানুষের সহজ সরল জীবনযাপন দেখে। এই বাড়িঘরগুলো একদমই সাদামাটা, নেই কোনো জৌলস। এই মুহূর্তে চরে চলছে ভুট্টা লাগানোর ব্যস্ততা, যার কারণে চরের বাড়িঘরগুলোতে ওইভাবে খুব বেশি মানুষের দেখা পাওয়া যাচ্ছে না। এখন দুপুর গড়িয়ে বিকাল হতে চলল। চরের সব মানুষেরাই ব্যস্ত বিভিন্ন ধরনের মাঠের কাজে। একটু পরেই সন্ধ্যা নামবে। চর থেকে কৃষকেরা কাজ শেষ করে তৃণভূমিতে যে গরুগুলো দেওয়া খাওয়ার জন্য, সেই গরুগুলো নিয়ে বাড়ি ফিরবে এক এক করে। চরের মানুষের প্রতিটা দিন যেন এভাবেই কাটে। সকাল থেকে সন্ধ্যা এই মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করে তাদের জীবন ধারণ করে। প্রতিটা বাড়িতেই রয়েছে গবাদি পশু, প্রতিটা বাড়িতেই রয়েছে হাঁস, মুরগি, কবুতর সহ বিভিন্ন ধরনের পশু পাখি। নদী থেকে উঠে আসা বাতাসে দোল খাচ্ছে কলা গাছের পাতা, আর নিচে চরের সাধারণ সাদামাটা একটি টিউবওয়েল পাড়। গ্রামীণ এ সকল বাড়িতে নেই কোনো আধুনিকতার ছোঁয়া। এই মানুষেরা যে নিজেদের সামান্য একটু চাহিদা মেটাবে, চারপাশে যে একটু বেড়া দিবে, সেই উপায়টুকুও নেই। এপাশে রয়েছে একটি আউড়ি ঘর, এখানেই বাঁধা থাকে বিভিন্ন ধরনের গবাদি পশু। এখন ভর দুপুরবেলা গবাদি পশু চরের তৃণভূমিতে ঘাস খাচ্ছে। আউড়ি ঘর পড়ে আছে এখন ফাঁকা। একটু পরেই সন্ধ্যা নামবে, গরুগুলো মাঠ থেকে একে একে চলে আসবে বাড়িগুলোতে। চরের সকল মানুষেরা তখন আবারও কর্মচঞ্চল হয়ে যাবে বিভিন্ন কাজে। গবাদি পশু ঘরে ওঠানো থেকে শুরু করে নানা ধরনের ব্যস্ততা হয়ে যাবে সন্ধ্যায়।
আজকের মতো বিদায় নিচ্ছি এই দুর্গম চর থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।